আমি এই কথার সাথে একমত না যে রাজনীতি অথবা রাষ্ট্র পরিচালনা রাজনৈতিক দলই করবে, এর ব্যতিক্রমও রয়েছে। রাজতন্ত্র তো সেখানে তো কোনো রাজনীতি থাকে না। তো সৌদি আরবে যে রাজ রাজতন্ত্র রয়েছে এবং আরো দু একটা দেশে,
না, গণতান্ত্রিক বিধি ব্যবস্থায় তো রাজনৈতিক দলগুলো থাকবে জনগণের। আহ
না, আলটিমেটলি তো রাজনৈতিক দলগুলোই ক্ষমতায় আসবে।
জি শুনবো, বলুন।
সেটা যদি আপনি গণতন্ত্র প্র্যাকটিস করেন, তো আপনি যদি উত্তর কোরিয়ার মতো রাষ্ট্র চালান, সেখানে রাজনীতি কোথায়? হ্যাঁ, আপনি যদি ইভেন রাশিয়ার মতো রাষ্ট্র পরিচালনা করেন, সেখানে রাজনীতি কোথায়? সো রাজনীতি বোধহয় এটা একটা চলমান কথা। এটা এই যে গণতন্ত্রের নামে যারা স্বৈরতন্ত্র সৃষ্টি করে, remember Hitler came to power by the means of democracy, কিন্তু হিটলার তো পৃথিবীর জঘন্যতম ফ্যাসিস্ট হিসেবে রূপান্তরিত হয়েছিল। এবং এই আওয়ামী লীগ তো গণতন্ত্রের নামে একটা চরম ফ্যাসিস্ট, যারা নিজের দেশের জনগণকে খুন করে ক্ষমতায় থেকেছে। এইরকম বর্বরতা যে একটা ছেলেকে পুলিশের গাড়িতে উঠালো, সেইখানে গুলি করে তাকে ফেলিয়ে দিল, তখনও ছেলেটার জীবন ছিল, পরে যায় সেই রোড ডিভাইডারের পাশে ফেললো। এইরকম বর্বরতা কি করে সৃষ্টি হয়? কি করে ডেড বডি ভ্যানের উপর নিয়ে সেটাকে আগুন দিয়ে জ্বালায় দিতে পারে? এগুলো তো আমরা দেখলাম। তো যার জন্য এই বিপ্লবের আকাঙ্ক্ষাটা কি ছিল? এই বিপ্লবের মধ্যে অনেকগুলো ইতিহাস সৃষ্টি হয়েছে যে ছাত্রদের নেতৃত্বে একটা বিপ্লব ঘটেছে, পৃথিবীর আর কোথাও এই ইতিহাস নাই। তাহলে এই যে বিপ্লবই তো সবচেয়ে বড় ম্যান্ডেট, আর কোনো ম্যান্ডেটের তো দরকার হয় না তাদের। সেই জন্য এদেশের মানুষ, আমি মনে করি, আমি একজন জনগণের মেম্বার অফ the public হয়ে বলবো, তাদের এই জন এই এই বিপ্লবীদের আকাঙ্ক্ষা যতদিন পর্যন্ত পূর্ণ না হবে ততদিন তাদের টার্ম, এইটাই ম্যান্ডেট, এইটাও একজনের রাজনীতি। তো এই যে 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 এই তথাকথিত রাজনীতির নামে যারা একমাত্র কাজ হলো প্লান্ডারিং, একটা রেজিম ছিল, তাদের একমাত্র কাজ ছিল লুটপাটের কম্পিটিশন করা, কে কার চেয়ে বেশি লুটপাট করতে পারে, কে কার চেয়ে বেশি ডাকাতি করতে পারে, কে কার চেয়ে বেশি খারাপ হতে পারে।
কিন্তু সরোয়ার ভাই, পাঁচই আগস্টের আগে রাজনীতি আর পাঁচের আগস্টের পরের রাজনীতি এক হবে না, আগে রাজনৈতিক দল পরের রাজনৈতিক দল এক হবে না বলা হচ্ছে।
তো
তো এই পাঁচই আগস্ট থেকে রাজনৈতিক দলগুলো নিজেদের কোনো সংস্কার, নিজের উপলব্ধির মধ্যে কোনো পরিবর্তন, তাদের রাজনৈতিক সংস্কৃতিতে কোনো
ওইটার ওটার সাথেও আমি একমত হতে পারি না, এইটার সাথেও আমি একমত হতে পারি না, কারণ তিন দলের তিন তিন দলের যে রূপরেখা ছিল সেটা কি বাস্তবায়ন হয়েছে? এই মুহূর্তে আপনি একটা নির্বাচন দেন, যে ক্ষমতা আসবে, আমি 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 আপনাকে অলমোস্ট শিওরিটি দিয়ে বলতে পারি ছয় মাসের ভিতরে তারা আগের চরিত্রে ফেরত আসবে। কারণ এই এই গণ এই এই সংবিধান রেখে কোনো গণতন্ত্র প্র্যাকটিস করা সম্ভব নয়। এই যে মোহন ভাই বলল যে প্রধানমন্ত্রীর হাতে এত পাওয়ার, এই পাওয়ারে আপনি একদম একটা বোকা মানুষকে ওইখানে বসাই দেন, সেও ফ্যাসিস্ট হয়ে যাবে। তো আসল যে রিফর্ম সেটা হলো সংবিধান পরিবর্তন করে এইটা রিফর্ম সূচনা করতে হবে। এবং রাজনীতিবিদরা রাজনীতিবিদরা রাজনীতি চালাবে, কিন্তু তাদের দেখাতে হবে তাদের সেই কোয়ালিটি আছে, তাদের সেই রাজনৈতিক যোগ্যতা আছে, রাজনৈতিক গুণাবলী আছে, তারা সৎ।
জি
তারা জনস্বার্থ এবং দেশের স্বার্থ রক্ষা করতে পারে, কিন্তু রাজনীতি নামে আপনার লুটপাটতন্ত্র সৃষ্টি করবে, যা খুশি তাই করবে, ভোগবাদিতে লিপ্ত হবে, মানি লন্ডারিং করবে, অপশাসন দুঃশাসন করবে, মানুষকে লুটপাট করবে, সেই রাজনীতি আর বাংলাদেশের মানুষ দেখতে চায় না। সেইখানে যদি এই ছাত্র জনতার আকাঙ্ক্ষা যদি তারা ধারণ করতে পারে, তাহলে মানুষ তাদেরকে গ্রহণ করবে, আর না হলে বারবার এই পতন হবে। কি দুর্ভাগ্য বাংলাদেশের, তেপ্পান্ন বছর এই এই দেশ স্বাধীনতা হলো, শান্তিপূর্ণভাবে এখন পর্যন্ত একটা ক্ষমতা হস্তান্তর করতে পারলো না। তাদের এইটুকু জ্ঞান নাই, এইটুকু লেখাপড়া নাই, এইটুকু গণতান্ত্রিক সেন্স নাই যে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর না করলে সেখানে এইভাবে ভায়োলেন্স অথবা অভ্যুত্থানের মধ্যে সরকার পরিবর্তন হয়। যে ক্ষমতায় যায় সে যায় ক্ষমতা আঁকড়ে থাকার চেষ্টা করে এবং শেষ পর্যন্ত সাফার করে কে?
জি।
জনগণ এবং রাষ্ট্র। সেইটা যাতে বাংলাদেশ আর করতে না হয়, এবং এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে বাংলাদেশ মানুষ আবার সেই তিমির অন্ধকার তিমিরে চলে যাবে, সেইটা এদেশের মানুষ চায় না। ধন্যবাদ।